শুরুটা হয়েছিল মিরপুরের কেমিক্যাল গোদাম থেকে, পরবর্তীতে চট্টগ্রামের সিপিজেড ভবন, এবং এই মুহূর্তে আমরা রয়েছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যেমনটি দেখানোর চেষ্টা করছি যে দীর্ঘ 8.5 ঘন্টার পরও এখনো আমরা আকাশে কালো ধোঁয়ার ছায়া লক্ষ্য করতে পারছি। আমরা দেখেছি যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেটের ঠিক সামনের ভবনটিতে কিন্তু একটু পরপরই আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে উঠছিল এবং কিছু ব্যবসায়ীদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তাদের দাবি মূলত তাদের অনেক বিপুল পরিমাণ পণ্য কিন্তু এই আগুনের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের দাবি ছিল যে তারা এই উপদেষ্টা
জাহিদ ভাই আপনারটা তোদের নিউজে জুবাইর রোহান, জুবাইর আহমেদ না, জুবাইর রোহান
জানানো হয়েছিল যে আগুন নিয়ন্ত্রণ, তাদের দাবি যে আগুন তখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি এবং আমরা লক্ষ্য করতে পেরেছি যে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনের ভবনটি দোতলায় কিন্তু একটু পরপরই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ছিল এবং আমরা যেমনটি তথ্য পেয়েছি যে প্রথমে ৮টি ইউনিট, পরবর্তীতে ১২টি, তার পরবর্তীতে ২৮টি এবং তার পরবর্তীতে ৩৬টি, আর শেষ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আমরা তথ্য পেয়েছি যে ৩৬টি ইউনিট এবং ৩৮টি ইউনিট কিন্তু এখানে কাজ করছে, কর্মরত অবস্থায় রয়েছে।
ভাই 300 প্লাস
কিন্তু এর পরও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আকাশে যে আগুনের লেলিহান শিখার সাথে সাথে কালো ধোঁয়া, এবং এই কালো ধোঁয়াটার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারছি যে
সাদা দেওয়া
এখনো কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণে আসতে পারেনি সম্পূর্ণ। আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখতে চাই যে এখান থেকে আমরা তথ্য পেয়েছি প্রায় ২৫ জন আহত হওয়ার পর কুর্মিটোলা হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তীতে ৩ জনকে আশঙ্কাজনক অবস্থায় বলা হয়েছে এবং তার পরবর্তীতে কিন্তু আমরা কিছু ব্যবসায়ীদের কাছ থেকে জানতে পেরেছি যে
ভাই আইডি কোনটা পেজ জুবাইর রোহান আগের আইডি
তাই না ছিল ঠিক ৯টা ৬ মিনিটে
ভাই ভাই এইটাই কাজ করে পাই না, এইটা ঠিক না কই
প্রথম আন্তর্জাতিক একটি বিমান অবতরণ করে
দুর্বিনে দেখে গেলাম না,
এবং আরেকটি বিষয়
দাঁড়া করায় জীবন আরেকটা বলতে
আজ প্রায়
সামনে সামনে।
পরবর্তীতে কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে আনুমানিক ৯টা ৬ মিনিটে এখানে প্রথম এখানে আনুমানিক 9টা 6 মিনিটে কিন্তু এখান থেকে প্রথম
এদিকে আইন, এদিকে আইন।
বিমান অবতরণ করেন, আন্তর্জাতিক বিমান অবতরণ করেন।
এই কাছে থাকেন আমার
এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি ফায়ার সার্ভিসের
কাছে থাকেন, মাইক্রোফোন না।
38টি ইউনিট সহ কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে কিন্তু সেনাবাহিনী এবং সেনাবাহিনী সহ কিন্তু বিভিন্ন কর্মরত অবস্থানে আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং ব্যবসায়ীদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এই আগুনের মাধ্যমে তারা তাদের মূলত হাজার হাজার কোটি টাকার পণ্য কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এবং তাদের মূল দাবি যে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো ভিতর থেকে কাজ না করে কিন্তু বাহিরে থেকে কাজ করছিল, যার কারণে মূলত এই আগুনটি আরো ছড়িয়ে পড়ে। এই ছিল মূলত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবশেষ পরিস্থিতি।